আসসালামু আলাইকুম, welcome back to my channel. It's me Dipa, চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। I hope আজকের এই ব্লগটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকে চলে এসেছি আমেরিকাতে পাকিস্তানি একটি গ্রোসারি শপে। তো পাকিস্তানি গ্রোসারি শপটা কেমন সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আর এই পাকিস্তানি শপটা হচ্ছে আমার বাসার একদম কাছে। হ্যাঁ, তো আমাদের কিছু হচ্ছে কেনা শপিং করা ছিল গ্রোসারি, সো সেজন্য এসেছে। ভাবলাম যে আজকে দূরে যাব না, বাসার কাছে যেহেতু এই গ্রোসারিটা আছে এখান থেকে নেই। এখানে দেখেন কত বড় বড় ব্রেড, তারপরে হচ্ছে আদা রসুন পেস্ট সবই কিন্তু একদম রেডিমেডে এখানে কিনতে পাওয়া যায়। তারপর এখানে হচ্ছে অনিয়ন আছে, তারপরে এই সাইডে হচ্ছে পটেটো আছে, তারপর সুইট পটেটো আছে, তারপর দেখেন কি সুন্দর কচু আছে, তারপর কচুর মুখি আছে, কি নেই আসলে। কি বলেন তো, আমেরিকা থাকলে কিন্তু আমরা বাংলাদেশের সব ভেজিটেবলও কিন্তু এখানে পাওয়া যায়। আর দেখেন এই ছোট ছোট পেয়ারাগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আর আমি এখান থেকে হচ্ছে চেরি আমার কাছে খুবই পছন্দের একটা জিনিস। তারপরে এখানে অনেক রকমের ফল আছে, বাট এই ফলটা হচ্ছে আমি আসলে কখনো খাইনি। তো আমার হাজব্যান্ড বলতেছে ট্রাই করবো, আমি বলি কি না, কারণ একদিন এখান থেকে একটা ফল নিয়ে গেছিলো যেটা অচেনা ছিল, বা তো ওইটা নিয়ে আমরা খেতে পারিনি, সেজন্য আর নেইনি। আর এখানে এত সুন্দর সুন্দর পাকা আম দেখে আমার তো খুবই লোভ হচ্ছিল খাওয়ার জন্য। আর এই তো এখানে অনেক ফল আছে, তারপরে এখানে বাঁধাকপি, ভেজিটেবল। তো আমার হাজব্যান্ড বলছিল যে কি ভেজিটেবল নিবা দেখো, তো আমি বলছিলাম যে এই চিলিটা আমাকে নিয়ে দাও। ও বলতেছিল যে ঝাল হবে, আসলে কিন্তু এগুলো এত বেশি স্পাইসি হয় না। তারপরে হচ্ছে আমরা ভেজিটেবল দেখছিলাম। আর এখানে দেখেন না বোম্বাই মরিচ, এই বোম্বাই মরিচগুলো কি বলবো একটুও ঝাল না। বাংলাদেশের বোম্বাই মরিচগুলো যেমন অনেক ঝাল, এখানকার এই মরিচগুলো ঝাল না, কেমন জানি মিষ্টি মিষ্টি। বাট আমি হচ্ছে চাইনিজ একটা শপ আছে, ওখান থেকে নিলে না বা একদম বাংলাদেশের মতো মানে ঝাল হয়। তো আমি বললাম যে সেখান থেকে নিব। তো এখানে হচ্ছে ওকে আমি মেথি শাক দেখাচ্ছিলাম। আমি বলছি মেথি শাক খাবা, নিয়ে যাই। মেথি শাকটা কি, এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো, অনেক হেলদি। আমি দেখেছি ইন্ডিয়ানরা ওরা তো মেথি শাকের সবজি খায়, তারপর হচ্ছে পরোটা খায়, রুটি খায়, মানে এমন কিছু বাদ নেই যে ওরা সব কিছু মেথি শাক দিয়ে বানায়। তো আমার হাজব্যান্ড বলছিল তুমি যদি খাও তাহলে নিতে পারো। ও আবার হচ্ছে একটু তিতা এগুলো একদম পছন্দ করে না, বলতে গেলে সবজিটাই সে অনেক কম খায়, মানে শুধু ধরেন যে বিফ চিকেন এগুলোই তার খুব পছন্দ। তো এখানে হচ্ছে বিটরুট দেখছিলাম, বাট বিটরুটগুলো আমার পছন্দ হলো না, মনে হলো যে অনেক ড্রাই। আর এখানে দেখেন কত ওয়াটারমেলন।
অনেক। তো অনেক বড় বড় ছিল ওয়াটারমেলনগুলা। আর এখানে অনেক খেজুর, আবার অনেক ধরনের কুকিজ এগুলো আছে। তো আমি আবার ওদের আবার ফুড কোর্টও আছে এখানে, মানে কেউ বাজার করলে ক্ষুধা লাগলে এখান থেকে নিয়ে নিতে পারে। দেখেন মানে অনেক বিরিয়ানি দেখলাম। আর এগুলো হচ্ছে সব কিছু কিন্তু হালাল। চিকেন বিরিয়ানি, তারপরে অনেক আছে, বার্গার আছে, শর্মা আছে। আর এই ড্রিঙ্কসগুলো সব হচ্ছে পাকিস্তানি। আর এখানে আমি হচ্ছে ম্যাঙ্গো জুসটা দেখে আমার সৌদি আরবের কথা মনে পড়ে গেল। ওখানে কিন্তু এরকম জুসগুলো অনেক অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই যে এখানে অনেক রকমের জিনিস আছে, মোস্ট অফ the হচ্ছে অ্যারাবিক ফুড এখানে এই স্টোরটাতে অনেক বেশি পাওয়া যায়। ডেজার্ট আইটেম আছে, কুকিজ আছে, নুডলস আছে, কিনে সব কিছু আছে। তো এখানে হচ্ছে আমি হচ্ছে ঘি দেখতেছিলাম। এখানে সামটাইমস হচ্ছে আমাদের বাংলাদেশি যে বাঘাবাড়ি ঘি সেটাও কিন্তু পাওয়া যায়। তো এখানে হচ্ছে অনেক চিকেন, এখানে চিকেন আছে। তো আমি আবার দেখলাম একটা হচ্ছে গিলা কলি যেগুলো আছে, কিমা আছে। তারপর দেখেন উইংসগুলো কি সুন্দর করে কেটে রেখেছে, লেগ পিস বলেন, তারপরে হচ্ছে মানে যে যেরকম মিক্সড নিতে চাইলে, হোল চিকেন নিতে চাইলে সবগুলো আছে। কেউ যদি শুধু প্যাকেটগুলো, এগুলো হচ্ছে বড় বড় প্যাকেট, এখানে অনেকগুলা মানে চিকেন একসাথে থাকে। আর এই সাইডে দেখেন ওরা গোটের চপ, বিফ এইভাবে কেটে রেখেছে। তাই দেখলাম। তো আবার এখানে দেখেন গোট আছে, তারপর দেখেন বট আছে, যেখানে অনেকে বট বলে, ভুড়ি বলে, পায়া আছে, তারপরে জিভও কিন্তু কিনতে পাওয়া যায় জানেন। তারপর হচ্ছে গোটা মিক্স আছে, ল্যাম্ব মিক্স আছে, তারপর হচ্ছে এই যে দেখেন গ্রাউন্ড গোটগুলো আছে। আর এগুলা দেখেন হোল যেগুলা, সেগুলো অনেক কিছু আছে, কিন্তু ওরা এইভাবে কেটে কেটে প্যাকেট করে রেখেছে। তারপর দেখেন স্টেক বানানোর জন্য কিন্তু ওরা ওইভাবেই সুন্দর করে বড় বড় পিস করে কেটে রেখেছে। যেহেতু এখন তো আসলে বিফ এগুলো বাসায় আছে, সেজন্য আর নিলাম না। তো এখানে হচ্ছে আমার হাজব্যান্ড হচ্ছে অনেক কুকিজ দেখতেছিল। মানে ইদানিং আমার কুকিজের প্রতি অনেক বেশি একটা মানে ক্রেভিং আছে, মানে আমার কেন জানি খেতে ভাল লাগে। তো এখানে অনেক আইটেমের আছে, সেগুলোই দেখছে আর কি নেওয়ার জন্য। তো খুব খুঁটে খুঁটে তারপর হচ্ছে বাজার করছে, দেখছে যে আমার কি ভালো লাগে। আর আপনাদেরকে একটা দেখাই, ওই যে দেখেন রুচি, বাংলাদেশি রুচি চানাচুরও কিন্তু এখানে আছে। খুব ভালো লাগে যখন বাংলাদেশি পণ্যগুলাও বিদেশি স্টোরগুলাতে আমরা দেখতে পাই। দেখছেন এইখানে প্রাণেরও অনেক কিছু কিন্তু পাওয়া যায়।
হ্যাঁ, তাই আমি বলতেছিলাম যে ঝালমুড়ি এগুলো নিয়ে নিই। এইখানে পরে আমার হাজব্যান্ড বলল যে তোমার যেটা ভালো লাগে সেটাই নাও। তারপরে এখানে আমি আরও অনেক ছোট ছোট কুকিজ এগুলাই দেখতেছিলাম যে আসলে কি নেওয়া যায়। অনেক অনেক বিভিন্ন টাইপের আছে। আর এখানে আমার সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন? চা। এত রকমের চা পাওয়া যায়, কি বলবো যে বিভিন্ন টাইপের বিভিন্ন ফ্লেভারের এখানে চা পাওয়া যায়। তো এই যে আমরা এখন একটা রেস্টুরেন্টে খেতে চলে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড। তো এইটা হচ্ছে ম্যাশ পটেটো নিয়েছি, ম্যাশ পটেটো দিয়ে ক্রিমি একটা স্যুপ, কি যে টেস্টি! মানে যাওয়ার সাথে সাথে হচ্ছে আমরা হচ্ছে অর্ডার দিয়ে দিয়েছি। ফার্স্টে হচ্ছে আমরা স্যুপটা নিয়েছি আর হচ্ছে শিম, কোকোনাটের শিমটা নিয়েছি। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাইরে নিয়ে আসলে তো আমাকে খাওয়াবে। তো ওইখান থেকে গ্রোসারি শেষ করেই বলতেছিল যে চলো যাই বাইরে খাওয়া দাওয়া করে তারপরে বাসায় যাব। স্যুপটা যে কি আমি ছিল আমার কাছে তো খুবই ভালো লেগেছে। সেই সাথে কিন্তু আমাদের কোকোনাট শিমটাও চলে এসেছে। আজকেও কিন্তু আমরা চলে এসেছি স্টেক হাউসে। তবে স্টেক হাউসটা অনেক ভালো। তো কোকোনাট শিম আমরা সাধারণত বেশি বাহামা বিচ রেস্টুরেন্টে ট্রাই করি। তো এই রেস্টুরেন্টেও নিলাম যে কি যে ভালো লাগছে, খুবই টেস্টি লাগছে, বলবো যে ক্রিস্পি ছিল, ভালো ছিল। আর বাহামা পিৎজাটা অনেক বেশি ভালো লাগে। সেখানে গেলে আমরা কি করি, একসাথে দুইটা অর্ডার দিয়ে দিই। তো এখন আমরা ভাবলাম যে একটা অর্ডার দিয়ে দেখি যে কেমন লাগে, তারপরে অর্ডার দেবো। আসলে এই শিমটাও অনেক বেশি ক্রিস্পি ছিল, ইয়ামি ছিল, আমার তো খুব ভালো লাগছিল। তারপরে হচ্ছে এই তো আমরা খাচ্ছি। আর আগেই তো বলেছি আমরা খেতে পছন্দ করি, তাই যেখানে যাই না কেন আগে হচ্ছে খেয়ে নিই। আর আমার হাজব্যান্ড তো সব করে বলছিল যে চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। তো আমরা হচ্ছে গ্রোসারিগুলো বাসায় রেখে তারপরে হচ্ছে মানে বের হয়ে যাই। তো এখানে হচ্ছে আমি একটা ড্রিঙ্কস নিয়েছি, এটা হচ্ছে লেমনেড। তো এই লেমনেডটা আমার কাছে ভালো লাগছে, যেহেতু বাইরে অনেক গরম সেই হিসেবে তো খুবই ভালো লাগছে। তো এখানে একটা মজার বিষয় হয়েছে কি জানেন, আমরা তো মানে বসার সাথে সাথেই হচ্ছে অর্ডারটা ফার্স্টে দিয়ে দিয়েছিলাম। এখন ওরা হচ্ছে কি আমাদেরকে ওরা একটা ব্রেড দেয়, যে ব্রেডটা অনেক বেশি ভালো লাগে, কিন্তু ওরা আমাদেরকে ব্রেডটা দিতে ভুলে গেছে। তারপরে আমার হাজব্যান্ডকে বললাম কি দেখো ওরা তো ব্রেড আমাদেরকে দেয়নি, ফার্স্টে যে ব্রেডটা দেয় না ওদের ব্রেডগুলো আমার কাছে অনেক বেশি ইয়ামি লাগে। আর হচ্ছে একটা বাটার দেয়, সেই বাটারটা তো খুবই টেস্টি। তারপরে আমার হাজব্যান্ড বলল সেটাই তো ওরা দেয়নি কেন। তারপরে হচ্ছে পরে দেখি যে হ্যাঁ ওরা ব্রেড আসলে নিয়ে এসেছে। মানে মনে হয় মেবি আমাদের খাবারগুলো রেডি হয়ে গিয়েছিলো এবং আমাদের ওয়েটার মেবি অন্য কাস্টমারের সাথে বিজি ছিল, আর আজকে প্রচুর বিজি ছিল। সে হয়তো সেজন্য হয়তো ওই মানে ব্রেডটা নিয়ে আসেনি। তো যাই হোক, সব ফুড একসাথে এসেছে। তো এই ব্রেডটা আমার কাছে একটু ডিফারেন্ট মনে হচ্ছিলো, because আমি ভেবেছিলাম যে এটা অনেক সুইট হবে অ্যান্ড চকলেট ফ্লেভারে, বাট খেয়ে দেখলাম যে না, এটা কালারটাই এরকম ছিল, বাট অত বেশি সুইটও না এবং খেতে খুব ভালো লেগেছে। সো ওরা বারবার এসে বলতেছিল সরি, তোমাদের ব্রেডটা আসতে লেট হয়ে গেছিলো। তারপরে আমরা বলতেছিলাম যে it's okay, আমরা তো আসলে স্যুপ এগুলো দিয়ে শুরু করে ফেলেছিলাম। তো ব্রেডটা খাচ্ছি আর আমার হাজব্যান্ডকে বলতেছিলাম যে না, এই ব্রেডটা আমার কাছে আরও বেশি ভালো লেগেছে, মেবি আমার মনে হচ্ছে যে এটা একটু ডিফারেন্ট টাইপের। আর দেখেন ওর কাজ, যেই বলেছে আমার কাছে ভালো লেগেছে সেই আমার প্লেট ভরে দিয়ে দিয়েছে। এখন তো আমি বলছি তুমি আমাকে সবগুলো দিয়ে দিলা কেন, এখন তো আর আমি আর খেতে পারবো না। সে বলতেছে যে না, তোমার কাছে যেহেতু ভালো লেগেছে তুমি খাও। ওই যে বললাম আমি খেলেই তার ভালো লাগে। তো আমি হচ্ছে আবার সেই বাটারগুলো খাচ্ছি। আবার বলছিলাম যে এই বাটারগুলো না মানে বাইরে পাওয়া যায় না। ওকে জিজ্ঞেস করলাম এগুলো কি বাইরে পাওয়া যায়, তো বললো কি না, কোনো কোনো রেস্টুরেন্টে থাকে না যে সিগনিফিক্যান্স কিছু রেসিপি, তো এই বাটারটা হচ্ছে ওরা নিজেরাই তো এখানেই তৈরি করে, যার জন্য এত বেশি ফ্রেশ আর ভালো লাগে। যাই হোক, এখন আবার আমাদের হচ্ছে মেন ডিশে চলে এসেছিলো। আমি ব্রেড খেতে খেতে তো আমার পেটই ভরে গেছে। আর এই যে আমার হাজব্যান্ডের কাজ, স্টেক আসার সাথে সাথে যে সে হচ্ছে ছোট ছোট পিস করে করে আমার জন্য রেডি করে রেখেছে যাতে আমার সুবিধা হয়। আর আজকে এটার সাথে এসেছে হচ্ছে ভেজিটেবল নিয়েছে। এখানে হচ্ছে জুকিনি, দুই রকমের জুকিনি, গ্রিন অ্যান্ড ইয়েলো, আর হচ্ছে সতে করে দিয়েছে, খেতে ভালোই লেগেছে। আর হচ্ছে আমরা আবার সাইডে হচ্ছে নিয়েছি, একটু রাইস নিয়েছি। এই রাইসটা তো আমার অনেক বেশি ফেভারিট। তো এরপরে হচ্ছে ডেজার্টটা নিল একটা কেক, এটা হচ্ছে চিজ কেক। আমার হাজব্যান্ড তো খুব বেশি পছন্দ করে এই কেকটা। তো সে হচ্ছে দেখেন ফার্স্টেই সে আমাকে খাইয়ে দেবে। আমি বলছি তোমার ফেভারিট, তুমি খেয়ে নাও। আসলে কি আমার মানে খুব একটা কেবিং হচ্ছে না, কেক আমি পছন্দ করি। তো তারপরে বলছে না না তুমি আগে খাও। তারপরে এই তো ওকে একটু আমি খাইয়ে দিলাম। আজকেও খুব সুন্দর একটি সময় পার করলাম দুজনে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।